নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে ওয়ে অফ লাইফে। প্রতিদিন 5 মিনিট গীতা শুনুন, প্রতিটি শ্লোকের সংস্কৃত শব্দের বাংলা অর্থসহ, যা আপনাকে গীতা ভালোভাবে বুঝতে সাহায্য করবে। গীতা পাঠে জীবনে সুখ ও শান্তি লাভ হয়, তাই প্রতিদিন গীতা শুনুন বা পড়ুন। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর গর্বের সাথে বলুন, আমি সনাতনী। শ্রীমদ্ভগবদ্ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 41। শঙ্কর নরকা ঐব কুলঘ্নানং কুলস্য চ পতন্তি পিতর হৈষাং লুপ্তপিণ্ডদকক্রিয়া। এখানে শঙ্কর অর্থাৎ এই প্রকার অবাঞ্ছিত সন্তান, নরকা ঐব অর্থাৎ নারকীয় জীবনের জন্য সৃষ্টি অবশ্যই, কুলঘ্নানং অর্থাৎ কুলনাশক, কুলস্য অর্থাৎ বংশের, চ অর্থাৎ ও, পতন্তি অর্থাৎ পতিত হয়, পিতর অর্থাৎ পিতৃপুরুষেরা, হেসাং অর্থাৎ অবশ্যই তাদের, লুপ্তপিণ্ড দকক্রিয়া অর্থাৎ লুপ্ত পিণ্ডদান তর্পণ ক্রিয়া। অর্থ, বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয়। শ্লোক নম্বর 42। দোষৈরেতৈ কুলঘ্নানং বর্ণসংকরকারকৈ উচ্ছাদন্তে জাতিধর্মা কুলধর্মাস্য শাশ্বতা। এখানে দোষৈরেতৈ অর্থাৎ দোষ দ্বারা এই সমস্ত, কুলঘ্নানং অর্থাৎ কুলনাশকদের, বর্ণসংকর কারকই অর্থাৎ অবাঞ্ছিত সন্তানাদির কারক, উচ্ছাদন্তে অর্থাৎ উৎপন্ন হয়, জাতিধর্মা অর্থাৎ জাতিধর্ম, কুলধর্মাস্য অর্থাৎ কুলের ধর্ম ও শাশ্বতা অর্থাৎ সনাতন।
অর্থ, যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উচ্ছন্নে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টসে লিখুন জয় শ্রীকৃষ্ণ।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।